চার দিনের সফরে ঢাকায় আসছেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার। ঢাকাস্থ বিশ্বব্যাংকের অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী এবং সুশীল সমাজ ও বেসরকারি খাতের প্রতিনিধিদের সঙ্গে মার্টিন রাইজারের বৈঠক করার কথা রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বাধীনতার পর বাংলাদেশকে সহায়তা করা প্রথম উন্নয়ন অংশীদারদের মধ্যে বিশ্বব্যাংক অন্যতম। এরপর থেকে সংস্থাটি বাংলাদেশকে প্রায় চুয়াল্লিশ বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে, যার বেশিরভাগই অনুদান বা ছাড়ের ঋণ হিসেবে। বর্তমানে বিশ্বব্যাংক গ্রুপের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আইডিএ এর সহায়তাপুষ্ট বৃহত্তম কর্মসূচি চলমান রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।